ওই তোদের কোনো আক্কেল জ্ঞান আছে? এখন কটা বাজে, তোরা মোম পিটছু? আমরা কি তোদের জন্য ঘুমাতে পারবো না নাকি?
কে বে মারা তুই?
আমি নিচের দোকানে জুয়েলারি সেট।
তুমি জুয়েলারি সেট তো আমি কি করব?
ওই তোর সেট কোথায়? তোর সেট কোথায়? সেট
আমাদের সেট তোমার মতন দোকানে ঘুমায় না, আমাদের সেট বাসায় সেটানের সাথে ঘুমাচ্ছে।
ওই তোর তো খুব মুখে মুখে কথা। ওই তোর কারিগর কোথায়? হ্যাঁ কারিগর কোথায়?
ওই তো আমার গুরুদেব চলে এসছে।
আচ্ছা তুমি কারিগর?
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
এখন কটা বাজছে, ঢিপ ঢিপ করে মোম পিটছো?
দেখো, এটা শর্টের দোকান, আর শর্টের দোকানে রাতে বেশি কাজ আর্জেন্ট হয়। আয় তুই ফটাফট মোমবেল, ও কে বে, ওর কথা মানে শুনতে হবে। ফটাফট মোমবেল, কাজ আর্জেন্ট আছে।
তোমাদের সাহস কম নয়? তুমি একটা জুয়েলারি বাড়ির সেটকে এই কথা বলছো? জানো আমি তোমার কি করতে পারি?
দেখো সেট, তুমি জুয়েলারি ওয়ালা সেট হও যা বল ওয়ালা সেট হও, আমি কারো কথা এখন শুনবো না। আমার এখন কাজ আর্জেন্ট, কাজ করতে হবে। তুমি এখন নিচে চলে যাও।
তুমি কি মানে একটা খেপাচোদা কারিগর? আমি সেট হয়ে বলছি, তুমি মানে আমার কথাও শুনছো নি?
ইসালা বালচোদা সেট কানের সামনে জ্ঞান জ্ঞান করছে। এই কালো জাম, ওকে মাচায় তুল, মাচায় তুল, মানাকে মাচায় তুল না তুই।
কি করছো কি করছো? বাদ দাও, সেটা জানে না, বাদ দাও না।
আবে সেটটা এখন কথা বলে শুনছো?
আরে জানে না, বাদ দাও না, ওর কথা জানে না, কি চলে এসেছে এখন কথা জানে না ও।
হ্যাঁ শুনছো এখন কথাটা বলছে এখন শুনো।
ওই কারিগরটা আমাকে মাচায় তোলার কথা বলছে কেন তোকে?
সত্যি কথা বলতে সেঠজি জানো, আমার গুরুদেব না ন মাস ঘর যায়নি, তার মানে বুঝতেই তো পারছো মাচায় উঠলে তোমার কি অবস্থা হবে। সেঠজি চুপচাপ পালিয়ে যাও, নাইলে আমার গুরুদেব মাচায় তুলে তোমার গাঁড় মেরে দিবে।
খেপাচোদা কারিগর বি। দাদা তুমি কাজ করো, কাজ করো, কাজ করো। বলছি তুমি মোম বেল।